লাস্ট ভিডিওতে আমরা দেখেছিলাম রাতের সোমনাথের দৃশ্য, আর এই ভিডিওতে আমরা দেখব দিনের বেলা সোমনাথ, সাথে Gir national forest, Devliya park আর দিউ আইল্যান্ডের কিছু অংশ। So stay tune.
কালকে রাতের বেলাতে এসেছিলাম সোমনাথ মন্দির, আজকে দিনের বেলাতে চলে এসেছি। এখন বাসটা আমাদের বাস স্ট্যান্ডে দাঁড় করিয়েছে, এখন আমরা হেঁটে মন্দির চত্বরে ঢুকছি। জয় সোমনাথ।
20 रुपये नाও।
नहीं नहीं, मुझे नहीं चाहिए, मुझे नहीं चाहिए। যে মা পুজো দেওয়ার জন্য বেলপাতা নিয়ে নিয়েছে, আমি ফুল নিয়ে নিয়েছি। জয় শ্রী শঙ্কর।
ভগবান শিবের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে সর্বপ্রথম হলো এইটি। ইতিহাস বইয়ে পড়া এই সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি, যা 17 বার লুণ্ঠন করে নিয়ে গেছিলেন গজনির সুলতান মাহমুদ। কপিলা, হিরণ, সরস্বতী এই তিনটি নদীর সঙ্গমস্থলের কাছে সোমনাথ মন্দিরটি অবস্থিত। যারাই তোমরা গুজরাট যাওয়ার প্ল্যান করছো তাদের বলে রাখি, অবশ্যই সোমনাথ মন্দিরকে নিজেদের লিস্টে রাখবে, আর সোমনাথ মন্দিরের রাতের বেলায় লাইট অ্যান্ড সাউন্ড শোটি অবশ্যই দেখো।
আমাদের সোমনাথ মন্দির, কিন্তু তার এক অংশও আমি দেখাতে পাচ্ছি না, খালি যেটুকু দেখা যাচ্ছে এটা একদম বাইরে থেকে। ভেতরে খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখতে। ভেতরটা বিশাল চত্বর, যেটা ঘুরতেই মোটামুটি আধ ঘন্টা মতন টাইম লাগে, পুরোটা বসে দেখতে এক ঘন্টার ওপরে টাইম লাগে। সেটা আমি কিছুই দেখাতে পারছি না, তাও চেষ্টা করছি। এইটা হচ্ছে মেন মন্দির, আর এইটা হচ্ছে এন্ট্রি গেটটা, ইয়েলোটা এন্ট্রি গেট। আর ভেতরে পুরো সমুদ্রের পাড়টা এক সাইড ধরে দেখা যায়। অসাধারণ দেখতে। মন্দিরে এসে সত্যি খুব ভালো লাগলো। কাল রাতে এসেছি আর আজ দিনে আসলাম। এখন মন্দিরের ধ্বজাটা চেঞ্জ করছিল, আমরা যখন বেরোচ্ছিলাম তখন এই ধ্বজাটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে, এখন উড়ছে দেখা যাচ্ছে। উপরে সেটা সোনার কলসি। খুব সুন্দর, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর লাগলো। জয় শ্রী সোমনাথ, জয় ভোলেনাথ। শুরু হয়েছে এখানে সোমনাথ মন্দিরে ফ্রিতে সকালের খাবার খাওয়ানো হয়। 11টা থেকে শুরু হয়, সবাইকে এখানে খাওয়ানো হয়, ঠিক যেমন অমৃতসর মন্দির ওরকম।
বেশ কিছুক্ষণ লম্বা লাইনে দাঁড়িয়ে থেকে তারপর আমরা ভেতরে ঢুকতে পাই। এরপর আমরা খাবার নিই, খাবার খাই, সেই শেষ করে আবার আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। ঠিক দুপুরবেলাতে আমরা আরেক দফায় রেডি হয়ে রওনা দিই গির ন্যাশনাল ফরেস্ট।
আমরা আরও একবার রেডি হয়ে গেছি, এইবার রেডি হয়েছি গিরে যাওয়ার জন্য। ড্রেস চেঞ্জ, পুরো গেট আপ চেঞ্জ করে ফেলা হয়েছে খালি সিংহর জন্য। যদিও দেখতে পাবো কিনা তার সন্দেহ।
সোমনাথ থেকে গির ন্যাশনাল পার্ক প্রায় 1 ঘন্টা 24 মিনিটের জার্নি। গির ন্যাশনাল ফরেস্ট সম্বন্ধে যে জিনিসটি জানিয়ে রাখা জরুরি সেটি হলো এই ন্যাশনাল ফরেস্টটির দুটি পার্ট, একটি হলো ওপেন এরিয়া আর অপর পার্টটি হলো ক্লোজড এরিয়া। ক্লোজড এরিয়াটির নাম হলো দেবলিয়া পার্ক। ওপেন এরিয়াটির জন্য জিপ অনলাইনেই বুক করতে হয়, বিভিন্ন ধরনের জিপ অ্যাভেলেবেল, হুড দেওয়া, হুড খোলা। আর ক্লোজ এরিয়াটির জন্য, মানে যেটি দেবলিয়া পার্ক, তার জন্য রয়েছে বাস।
এই সিংহটাকে তো তুলে নিয়েই যাব। এই চ চ চ আমার সাথে ওয়েস্ট বেঙ্গল চ। একটা হালুম করে দিবি, তারপর দেখা যাবে বাকিটা। গাড়ি, আমাদের টিম।
এটা একটা হবে।
আমরা গাড়িতে বসে গেছি, সামনে গাড়ি, পেছনে গাড়ি, চারিদিকে গাড়ি, ফুট খোলা গাড়ি, গিরওয়ালা বটল।
গাড়িতে উঠে পড়ি, গাড়ি চলতেও শুরু করে, কিন্তু মাঝপথে গিয়ে শুরু হয় তুমুল বৃষ্টি। তখন আমরা অলরেডি ফরেস্টের ভেতর পৌঁছে গেছি, কোনো রকমেই আর ফিরে আসা সম্ভব নয়। তাই ওই বৃষ্টির মধ্যেই আমরা ফরেস্টটি ঘুরতে শুরু করি। সেরকম কিছুই চোখে পড়ে না, তবে কয়েকটি হরিণ, কিছু ময়ূর এইসবই দেখতে পাই। সেদিনের মতন হতাশ হয়েই আমরা ফেরত আসি।
যদিও প্ল্যানের মধ্যে ছিল না, তবুও আমরা ঠিক করি পরের দিন দেবলিয়া পার্কে যাব। আর তার জন্য আমরা বুক করে নিই বাস। এই বাসগুলি গোটা পার্কটিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। পার্কে অসংখ্য জিনিস আছে যেগুলো দেখলে সত্যিই মন ভরে যায়। যে সিংহের জন্য আমরা আকুলি বিকুলি করছিলাম, ফাইনালি সেই সিংহ আমরা দেখতে পাই দেউলিয়া পার্কে।
इधर मेरे पास है।
हमारा फोन। সিংহ দেখে ফেলেছি। What a clear sky, what a beautiful day. Wow. Hello. সিংহ দেখতে পেয়ে এত এক্সাইটেড হয়ে গেছিলাম যে বাসের মধ্যেই পড়ে গেছি দুম করে। বাসওয়ালা বলছে, "रुकिए बहन, रुकिए बहन, वो रुकेगा आपके लिए, वो रुकेगा।" দেওয়ালিয়াতে আমরা অলরেডি সিংহ দেখে ফেলেছি, দারুণ লাগলো। দূর থেকে দেখতে পেলাম সিংহ আর সিংহী দুজনেই বসে, একজন শুয়েছিল, সিংহী শুয়েছিল, তারপর আবার উঠে বসলো। হেভি লাগলো, হেভি লাগলো। আর এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ডিউ। ডিউ যাব, আজকেই ডিউ ঘুরে ফেলবো। তো বাকিটা ডিউতে। ট্রাই করছি, সেটা হচ্ছে দহি থেপলা। থেপলা, খাখরা, ফাফড়া, এগুলো সব গুজরাটি ডিশ। আপাতত আমি চোখে যেটা দেখতে পাচ্ছি এটা দহি থেপলা, আর এটা আমি নেবই। টেস্ট তো করনা বানতা হ্যায়, গুজরাটি খানা। চলো, এই হলো থেপলা, দহি থেপলা, দহি আর নিচে আলুর পরোটা, আলুর পরোটা, দই, দই আলুর পরোটা, যেটার নাম থেপলা। তাই নাকি?
দেবলিয়া পার্কের পর আমাদের নেক্সট ডেস্টিনেশন হয় দিউ, যেটি প্রথমেই আমরা দেখতে চলেছি সেটা হচ্ছে আইএনএস কুকরি, এরপর দিউ ফোর্ট আর তারপর গঙ্গেশ্বর টেম্পল। সবগুলো এই একটা ভিডিওতে কভার করা সম্ভব নয়, তাই এই ভিডিওতে রইল শুধু আইএনএস কুকরি।
অবতরণ করে নামে। এখন জানি না এটার মধ্যে নাই আছে কিনা, তো সেইভাবেই তৈরি হয়।
আমি তো ইউটিউবে তাই দেখলাম যে ওটা ওই একদম যেখানে প্লেনগুলো নামে ওই রকম পার্টি করা আছে।
বাই কার দেবলিয়া পার্ক থেকে দিউ অবধি 2 ঘন্টা 21 মিনিটের জার্নি করে আমরা শেষ পর্যন্ত পৌঁছই।
ये पर हेड 100 रुपया ऐसा कुछ है।
এই দেখো। উপরে রয়েছে হেলিপ্যাড। আমরা যাচ্ছি, উঠছি। এই যে হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার নামে। ও আমরা এরও ওপরে যেতে পারি। যাচ্ছি। হ্যাঁ, এবার থার্ড ফ্লোর। ওকে, এবার ভালো লাগছে, এবার ভালো লাগছে।
এই ভিডিওটি এতদূর পর্যন্তই। দিউর বাকি অংশগুলো আসবে পরবর্তী ভিডিওতে, তাই সঙ্গে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই বাউন্ডুলে ঘুড়িকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর অনেক অনেক শেয়ার করুন। বাই।